অনেকের স্বপ্ন আপনি ড্রাইভিং শিখবেন, অনেকের স্বপ্ন আপনি গাড়ি চালানো শিখবেন, অনেকের স্বপ্ন বাংলাদেশে থাকা অবস্থা আপনি সৌদি আরব গিয়ে গাড়ি ড্রাইভিং শিখবেন। তাদের জন্য সুখবর, তারা চাইলে আমাদের সাথে কন্ট্রাক্ট করে আপনিও গাড়ি চালানো শিখতে পারবেন। যারা গাড়ি চালানো শিখতে চাইতেছেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সৌদি আরবের রাজধানী রিয়াদের মধ্যে যদি কেউ ড্রাইভিং শিখতে চান, মানে গাড়ি চালাবেন, গাড়ি চালানোর আপনার মন মানসিকতা আছে, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আগামী সপ্তাহ থেকেই সিরিয়াল বাই সিরিয়াল যারা গাড়ি শিখতে চায় তাদেরকে আমরা গাড়ি শিখাবো। ড্রাইভিং অনেকের স্বপ্ন থাকে, অনেকে হয়তো দেখা গেছে এই সৌদি আরব বা এই বিদেশের মাটিতে গাড়ি শিকার আগ্রহ আছে, কিন্তু আপনি গাড়ি খুঁজে পাচ্ছেন না বা গাড়ি কোথায় কার কাছ থেকে নেবেন, কেউ হয়তো আপনাকে আগ্রহ করে শিখে না। তো সেখান থেকে আমাদের এই উদ্যোগ, আমরা নতুন করে আপনাদেরকে গাড়ি চালানো শিখাইতে চাই। আপনারা যারা গাড়ি চালানো শিখবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রিয়াদের মধ্যে যেই কোনো জায়গা থেকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার সাথে কন্ট্রাক্ট করব। এবং আপনি হয়তো চাকরি করেন কোম্পানির, বা আপনি অনেক দূরে থাকেন, আপনি আসতে পারবেন না, আপনাকে আসতে হবে না। আমরা গাড়ি নিয়ে আপনার বাসায় যাব, আপনার পজিশনে যাব, আপনার জায়গায় যাব, ওখানে গিয়ে আপনাকে গাড়ি আমরা শিখাবো। এর বিনিময়ে যেই অর্থটা আপনাদের আপনাদেরকে আমাদেরকে দিতে হবে সেটা হবে কন্ট্রাক্টে, যে আমরা কত টাকা আপনার কাছ থেকে নিব, কত টাকা দিয়ে আপনাকে উপযুক্ত যেই রাস্তার মধ্যে আপনি গাড়ি চালাইতে পারেন। এমনও দিন হইতে পারে আপনি সারাদিনের খরচ দিলে যখন আপনি পাকাপোক্ত হয়ে যাবেন তখন আমরা পুরা রিয়াদটা আপনাকে ঘুরাই দেখাবো বা আপনাকে ঘুরাই চালানের সুযোগটা আমরা দিব। কি জন্য? একজন উপযুক্ত ড্রাইভার যদি রাস্তায় গাড়ি না চালাইতে পারে, আপনি মাঠে গাড়ি শিখলেন, বাড়িতে গাড়ি শিখলেন, কিন্তু রাস্তায় আপনি গাড়ি চালাইতে জানেন না, অন্য একজনের সাথে আপনি পাল্লা দিয়ে গাড়ি চালাইতে পারেন না, তাহলে তো আর ড্রাইভিং হবে না। আমরা আপনাকে ওই জায়গা পর্যন্ত ইনশাল্লাহ নিয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে যুক্ত থাকবেন। আর ড্রাইভিং শিখতে চাইলে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।